তার পরিণাম হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা বাইশ জানুয়ারি তেইশ সালের আর তারপরে প্রথম রামনবমী রাম মন্দির প্রতিষ্ঠার পরে নিঃসন্দেহে আলাদা একটা তার আঙ্গিক আছে সারা বিশ্বের হিন্দু সমাজ রাম মন্দির প্রতিষ্ঠার বিজয় উৎসব হিসাবে আজকে পালন করবে আজকে আজকে এইটা দিন পালন করতে গিয়ে আপনাদের কোর্টে যেতে হচ্ছে কেন তাহলে এটা তো সিম বাংলা সরকার রাজ্য চালায় না কোর্ট চালায় তাই যখন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের নিসিদ্ধান্তে হচ্ছে এখানে সভা সমিতি হবে কিনা এখানে শোভাযাত্রা হবে কিনা পূজো পার্বণ হবে কিনা ছুটি কবে হবে এ সবই এমনকি যে দুর্নীতি হচ্ছে সেটাও তদন্ত কোর্ট করছে সারা দেশে তো কোথাও তো এরকম কোর্টে যেতে হচ্ছে না রাম রামনবমী সারা দেশে পালন হচ্ছে এই এটাকে দেশের বাইরে মনে করা হয় জয় বাংলা যারা বলছে বাংলাদেশের স্লোগান দিচ্ছে বা সব কিছু এই সুপ্রিম কোর্ট মানব না কি বলে আদালত মানব বিধান লোকসভা মানব নির্বাচন কমিশনকে মানব সেন্ট্রাল সর গভর্নমেন্টকে মানব সেন্ট্রাল ফোর্সকে মানব এজেন্সিকে মানব এই মানসিকতা এই মানসিকতার কারণে এটা হচ্ছে মনে হয় ভারতের বাইরে একটা দেশ নির্বাচন কমিশনের নির্দেশেই বেছে বেছে বিরোধীদের গাড়িতেই কেন তল্লাশি হচ্ছে রাজ্য পুলিশ দিয়ে চিন্তা করবেন না সবার তল্লাশি হবে যার যারা গাড়ি নিয়ে টাকা নিয়ে ঘুরে বেড়ায় তার বাড়িতে তল্লাশি দিলীপ ঘোষের কাছে তল্লাশি করে কি হবে একটা বিড়ি সিগারেটের প্যাকেটও পাবে না তো সেই জন্য যাদের সম্ভাবনা আছে তাদের কাছে খবর আছে কারের কাছে টাকা আছে টাকা নিয়ে যায় আর সেখান থেকে তদন্ত করছে দরকার হলে সবার প্রধানমন্ত্রীর গাড়িও তদন্ত করতে পারে যে অভিষেক বিরুদ্ধে প্রার্থী করা করা হলো তাকে দিন পর হচ্ছে হচ্ছে এটা নিয়ে তো সমালোচনা পরে করা হবে কেন সেটা তো পার্টি ঠিক করে এক জুনে ওখানে ভোট আছে দেড় মাসের বেশি সময় আছে আমার নাম ঘোষণা হয়েছিল দেড় মাস সময় ছিল তো সেই জন্য পার্টি যথেষ্ট চিন্তা ভাবনা করেছে ও প্রথমবার ওখানে লড়েছে দ্বিতীয়বার লড়তে যাচ্ছে ভূমিপুত্র সংগঠন দান করেছে ওই ওখানে রাজ্য স্তর থেকে একটা তৃণমূলের সমালোচনা করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বা মিঠুন চক্রবর্তী তারা কেউ ভয়ে দাঁড়ালো না এরকম বলা হচ্ছে কালকে কে বলতে যাচ্ছে শুভেন্দু অধিকে দাঁড়াবে কিনা কে ঠিক করবে মিঠুন চক্রবর্তী দাঁড়াবে কিনা কে ঠিক করবে রাস্তার লোক ঠিক করবে উনি ঠিক করবেন পার্টি ঠিক করবে পার্টি যারা ঠিক করেছে ওটাই ঠিক দাদা রামনবমীতে কি পুরনো ছন্দেই দিলীপ ঘোষকে অস্ত্র হাতে দেখা যাবে পুরনো নতুন বলে না দিলীপ ঘোষ সবসময় একটা ছন্দেই থাকে সেটা আপনি জানেন ধন্যবাদ আমি মেসো বলেছিলাম বলে ওদের পেট খারাপ হয়ে গেছিল এখন পুতুল বলছে তো ভাল লাগছে কে কার পুতুল বোঝা যাবে তার তাহলে সেই পুতুলের কাছে গিয়ে হত্যা দিয়েছিল ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন বাঁচাও বাঁচাও সাধু বাবা কে বলেছিল সকাল থেকে গালাগে দেন মাননীয় গভর্নরকে পঁচে পড়লে চাচা প্রাণ বাঁচা তার কাছে পড়ে যায় এরা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম যে টাইট দেবে তার কাছে গড়া করে দেবে আমার কাছে বাড়ি হয়ে যায় জেল জেলে গেলে একটু বিশ্রাম পাবো কে সে সুযোগটা ওনার আসবে এখন না দেরি হবে ওটা বৃদ্ধাশ্রম হবে জেলটা ওখানে বাকি জীবনটা কাটাতে হবে আরে কি ছিড়বেন আপনি কিছুই ছিঁড়তে পারবেন না জীব ছিঁড়বেন সে দিন চলে গেছে মানুষ এবার সব করো জুতো লাঠি ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদেরকে এই শেষ জীবন এটাও মমতা ব্যানার্জিকে দেখতে হবে যে পাপ করেছেন না যে রাজত্ব তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হয় এর চেয়ে দুর্ভাগ্যের কি হবে চল্লিশ বছর একটা পঁয়তাল্লিশ বছর একজন রাজনীতি করার পরে চোর শ্লোগান শুনতে হয় শেষ বয়সে এর চেয়ে কি সন্ন্যাসিনী না উচিত ধন্যবাদ